তো এখন রেডি হয়ে গেছি। আর আজকে ঝুমা যে জামাটা দিয়েছে এই জামাটা আজকে পরলাম। আর এটা হচ্ছে রানী কালারের ওড়না আর রানী কালারের লেগিংস। যাবো এখন হনুমান মন্দিরে পুজো দিতে, মানে শ্মশানকালী মন্দিরে পুজো দিতে যাবো। ওখানে হনুমান জয় বজরংবলীর একটা মূর্তি আছে ওখানে, মানে ওখানে পূজিত হয়। তো ওখানে মানত করেছিলাম, তো সেটা পুজো দিতে যাব। তো এখন রেডি হয়ে নিয়েছি, ছটা বাজে, পাক্কা ছটা। হাজব্যান্ড স্নানে গেছে, তো আসলে তারপর বেরোবো। মানে সাড়ে ছটায় টাইম দেওয়া আছে আমাদের, টোটোকে বলা আছে, কারণ আমাদের মেন রোড দিয়ে শ্মশানকালী মন্দিরে টোটো যাবে না, কিছুটা বলি না যে বাজারের একটু আগে নামিয়ে দেয়, তো ওই জন্য কথা হয়েছে, মানে বুকিং করা হয়েছে, টোটো ঠিক করা হয়েছে, আমাদেরকে নিয়ে দিদিদের বাড়িতে যাবে। আর দিদিদের বাড়ির রাস্তাটা পুরো সোজা একদম শ্মশানকালী মন্দিরের ওইদিকে পর্যন্ত গেছে, অনেকটাই সোজা একদম ভিতরের রাস্তা। তো ভিতরের রাস্তা দিয়ে গেলে কোনো ব্যাপার নেই, কিন্তু মেন রোড দিয়ে যাবে না। তো এটাই ঠিকঠাক হয়েছে। তো আমি তো রেডি, হাজব্যান্ড রেডি হলেই ব্যাস। আর পুজোর সব সামগ্রী আনা হয়েছে, মন্দিরের ওখানে সব কিছু পাওয়া যায়, তবুও আমার হাজব্যান্ড আজকে সব কিনে এনেছে। বলে দূর মন্দিরে ওখানটা ভিড়ও হয়, আর পছন্দ মতো ঠিক মিষ্টিটাও পাওয়া যায় না, ঠাকুরের যে একটা হয় না পছন্দের জিনিস সেটা ঠিক হয় না। মাখা সন্দেশটা হয়, কিন্তু বজরংবলীকে একটু লাড্ডু এগুলো দিয়ে পুজো দিই, তো ওই জন্য হয় না, সেটা অসুবিধা হয় ওখান থেকে নিতে। তো সব কেনাকাটাই করে নিয়ে এসছে দুপুরবেলা। তো এখন এই রেডি টেডি হয়েছি। আর দিদি ওদেরকে বলেছি রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করে যাবে আমাদের সাথেই। আবার আমাদের টোটোকে বলা আছে ওখানে দাঁড়াতে, মানে নিয়ে গিয়ে দাঁড়াবে, ওখান থেকে আবার ওই টোটোতে করে আবার আমরা ফিরবো। তো ফিরে এখানে আসবো। আর এসে তো সব রেডি টেডি করে রেখেছি রান্নাবান্না, শুধু রাত্রিবেলা একটু পরোটা করবো, লুচি করবো ভেবেছিলাম, কিন্তু দাদার কথা ভেবেই ভাবলাম না পরোটা করবো, কম তেলে পরোটা। তো এই খাওয়া দাওয়া হবে আজকে, নিরামিষ খাওয়া দাওয়া। আর হলো গিয়ে রাত্রিবেলা আমার বোনপো আসবে, এখনও ঠিক হয়নি কখন আসে, কটার ট্রেনে আসে। তো সাড়ে আটটা না কত একটা ট্রেন আছে, ওটাও বললো। গরমকালে একদিকে ভালো রাতের ট্রেনগুলো, ওটাতে বললো এগারোটা বাজবে, আর একটা তার পরের ট্রেনটা ওটা বারোটা, সেদিনকে যেরকম এসেছিলো। দেখা যাক কখন আসে। তো এই আজকের দিনটা অনেক দিন ধরে আনন্দ করছিলাম ওখানে যাব বলে, আনন্দ বলতে একটা ঠিক করে রেখেছিলাম, কিন্তু হচ্ছিল না, আজকে যাব। পুজোগুলো দিয়ে নিতে পারলে না, চারটে পুজো আছে, ওগুলো দিয়ে নিলে অনেকটা নিশ্চিন্ত। ঠিক আছে, পরে আসছি।
তো দুজনে বেরিয়ে পড়েছি, দিদি আর দাদাকে টোটোতে তুলবো, তারপরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। তো তারপরে আর ভিডিও বানাইনি, মানে রাস্তায় আর ভিডিও বানাইনি, একদম মন্দিরে পৌঁছে গেছি। দেখো মন্দিরের প্রচুর ভিড়, বিশেষ করে বজরংবলীর যে মন্দিরটা ওইখানটাতে বেশি ভিড়, কারণ যেহেতু আজকে বজরংবলীর জন্মদিন তাই জন্য। আর শনিবার মঙ্গলবার তো কালী মন্দিরে এমনিতেই ভিড় থাকে, সেটাও রয়েছে।
প্রচুর ভিড় আজকে,
তো একটু তোমাদের সাথে শেয়ার করছি বজরংবলীর মূর্তিটা। আর জানো তো, যতক্ষণ আমরা ছিলাম আস্তে আস্তে এত ফুল মালা, তারপরে এখানে উম অশ্বত্থ গাছের বট গাছের পাতা, এগুলোর মধ্যে শ্রীরাম লেখা আছে, সেগুলো এত পড়েছে লাস্টে শুধু বজরংবলীর চোখটাই দেখা যাচ্ছে। আর উপরে তো মুকুট পরা আছে মাথায়, শুধু চোখ মানে নাক টাক সব ঢেকে গেছে, বিশাল মানে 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 পুরো একদম পুরো ঢেকে গেছে ফুল মালা আর সবকিছুতে। আর আমরা এখন দেখো ওই মন্দিরে পুজো দিয়েছি কালী মন্দিরে, তারপরে আমি চলে এসেছি এখানে শিব মন্দিরটা। শিব মন্দিরটা কিন্তু একদম ফাঁকা, কিন্তু দেখো আগামীকাল কিন্তু আবার নীল ষষ্ঠী, তখন কিন্তু এই শিব মন্দিরটাতে বেশি ভিড় হবে, ওই মন্দিরগুলো তখন একটু কম ভিড় থাকবে। আর এই এই জায়গাটা না বেশ ভালো লাগে, জলের ওপরে এই জায়গাটা বানানো, ওই জন্য।
দাদাকে খুঁজে পাচ্ছি না,
তো আমি আরো দুজনে এসেছি, আর দিদি দাদাকে খুঁজে পাচ্ছি না।
মনে হয় বড় ঠাকুর, বড় ঠাকুরের মন্দিরে আছে।
তো দিদি আর দাদা যেটা বড় ঠাকুরের মন্দির সেখানে ছিল, ওই জন্য। তারপরে আমরা আবার এদিকে পুজো দিয়ে তারপরে আবার বড় ঠাকুরের মন্দিরে পুজো দিচ্ছি। কালী কালী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর কালী মন্দির আছে আবার দুটো, আর একটা যা আছে আমাদের এখানকার যে লোকাল হয় না, যে বনবিবি, তারপরে উম বিশালাক্ষী, তো বিশালাক্ষী ওইসব ওইখানে আছে, তো সেইগুলোতেও পুজো হচ্ছে।
কোথায় গোপাল গো?
আর দেখো, আর আমি এখানটা বাইরের দিকে চলে এসেছি, কারণ এখানে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালায়। তো ধূপকাঠি মোমবাতি ধূপকাঠিগুলো না মানে মন্দিরের মধ্যেই দেওয়া হয়ে গেছে, আর আমাকে ওই জন্য পাইনি এখানে জ্বালানোর জন্য। তো মোমবাতিটা নিয়ে এসেছি জ্বালানোর জন্য, কিন্তু উম জ্বালাতেই পারছি না, এত হাওয়া। বেশিরভাগ মানুষ কি করছে, যেখানটায় যে কুণ্ড মতো করা আছে, মানে অগ্নিকুণ্ডটা যেখানটাতে যজ্ঞ হয় কালী পুজোর সময়, তো ওইটার মধ্যেই না সবাই মোমবাতিটা দিয়ে যাচ্ছে, কিছু করার নেই, সব নিভে যাচ্ছে, প্রচুর হাওয়া। আর বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি, প্রচুর পরিমাণে হাওয়া। যখন বেরিয়েছি তখন দেখলাম আকাশ পুরো অন্ধকার, মানে চাঁদটা পুরো কালো অন্ধকারে ঢেকে গেছে। তারপরে তাড়াতাড়ি করে বাড়ি ফিরেছি, কারণ প্রচুর ধুলো উঠছিল রাস্তায়, মানে মন্দির চত্বরেও খালি চোখের মধ্যে বালি আসছিল। আসলে এই যে ধূপের গুঁড়ো টুড়ো আছে না, এগুলো উঠছে। আর তখন মানে ভয় লাগছে যে কতক্ষণে বাড়ি পৌঁছাবো, বাড়ি পৌঁছাতে পারবো তো নাকি বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক, আমি ওই অনেকটা চেষ্টা করছি, কিন্তু কিছুতে হচ্ছে না। যা হোক করে একটা জ্বলছে তো একটা নিচ্ছে, এই ব্যাপারগুলোই এসেছে। তো বেশিরভাগই মানুষেরই এই সমস্যাটাই আজকে হচ্ছিল। এর আগেও আমি মা বোন আমরা এসেছি, তখনও দেখেছি এখানটা এত হাওয়া থাকে চারিদিক থেকে, তো খুব সমস্যা হয় মোমবাতিটা জ্বালানোর জন্য। আর বজরংবলী মূর্তিটা যেখানে আছে মন্দিরটা, ওইখানে জানো তো সবাই বসে নিচে বসে আহ হনুমান চল্লিশা পাঠ করছে। এদিকে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আছে, এমনকি সিট আছে বসার। তো এই দিকটাতে যদি এসে ওরা হনুমান চল্লিশাটা পাঠ করে তাও একটা হয়। যারাই পুজো দিতে আসছে হনুমান চল্লিশা নিয়ে মন্দিরে মানে মূর্তির সামনে বসছে। এবার আমরা যারা দাঁড়িয়ে আছি খুব অসুবিধা হচ্ছে, আর না পারছি পুজো দিতে, না পারছি ওখানটা একটা প্রদীপ জ্বালাতে, কিছুই করতে পারছি না। কতক্ষণ কত ওই জায়গাটা সব থেকে বেশি ভিড় হচ্ছে। তারপর কমপ্লেন করাতে ওখানে তখন বা মানে মাইকে অ্যানাউন্স করা করলো যে ওখানে বসে বাজরা মানে হনুমান চল্লিশাটা পড়া যাবে না। বিশেষ করে আজকের দিনে সবাই আসছে আর একটু দাঁড়াতে পারছে না, মানে এত ভিড় হয়ে যাচ্ছে ওখানটাতে। তো দিদি, আমরা তো এদিকটা পুজো টুজো দিয়ে এসেছি, দিদি দাদাদের ওই বড় ঠাকুরের মন্দিরটাতে বেশি সময় লেগেছে। তারপর আস্তে আস্তে অন্যান্য মন্দিরগুলোতে গেছে, তারপরে শিব মন্দিরে হয়ে এসেছে। তো আমাদের তারপরে আবার আমার হাজবেন্ড আবার বললো চলো বড় ঠাকুরের মন্দিরটাতে পুজো দিয়ে আসি। এমনি দক্ষিণা দিয়ে এসেছিলাম, কিন্তু পুজোটা এমনি দেওয়া হয়নি। যে সময়টা গিয়েছিলাম না তখন খুব ভিড় ছিল, মানে প্রথম দিকটাতে। তারপরে একটু ফাঁকা হয়েছিল বড় ঠাকুরের মন্দিরটাতে, তখন আমি আমরা আর আমার হাজবেন্ডকে পুজো দিলাম। বেশি সময় লাগেনি তখন, তার আগে প্রচুর ভিড় ছিল, সবাই অঞ্জলি দিচ্ছিল, ওখানে অনেক ভিড় ছিল। আর আমার হাজবেন্ডের মুখটা দেখেছো বেজার হয়ে আছে, কারণ এত ভিড় ও সেটা সহ্য করতে পারে না। ওর হচ্ছে ফাঁকা ফাঁকা যাব, ফাঁকা ফাঁকা মন্দিরে পুজো দেবো, পালিয়ে আসবো। বলে আজকে না আসলেই ভালো হতো, এত ভিড়, অন্যদিন। আমি বলছি, অন্যদিন কি করতে, অন্যদিন যদি মঙ্গলবার দিন করে বজরংবলীর মন্দির আসে তো সেদিনও তো প্রচুর ভিড় হতো। তো দেখো মূর্তিটা দেখেছো কতটা ঢেকে গেছে। আমি যখন লাস্ট দেখলাম পুরো নাক ঢেকে গেছে, শুধু ঠাকুরের চোখ দেখা যাচ্ছে। এত মানে মানে ফুল মালা সমস্ত কিছু পড়েছে। একটা আকন্দর মালা নিয়ে গেছিলাম শিব মূর্তি, আহ যেটা শিব মন্দিরে, ওখানে গিয়ে দিয়ে এসেছিলাম। দেখো এটা আমাদের এখানকার সেনকো। তো ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, একটু একটু করে ফাঁকা হচ্ছে, আবার লোকজন চলে আসছে। তো এখানে অনেক আহ এরা রয়েছে, তাদেরকেও লাড্ডু দিলাম, কারণ লাড্ডু তো অনেকগুলো পুজো দিয়েছি, ওদেরকে একটু দিয়ে আসলাম, কারণ যারা ওখানে বসে আছে। তো এবার দিদি দেখো আহ মোমবাতি জ্বালাচ্ছে, মোমবাতি জ্বলেছে, এত হাওয়া দিচ্ছে মোমবাতি নিভে গেল, মানে এইরকমই ওই দেখো মোমবাতি নিভে গেছে, এই চলছে। মানে এখানে কেউ শান্তিতে মানে একটু প্রদীপ জ্বালাবে, একটু মোমবাতি জ্বালাবে, কিছুতেই পারছে না, এত হাওয়া দিচ্ছে। এই চলছে, শুধু ধূপকাঠিটা একটু ব্যবস্থা হচ্ছে, নাহলে মোমবাতিটা কিছুতেই কিছু করতে পারছে না। আর উম তারপরে এখন চিন্তায় আছি যে বাড়ি ফিরতে হবে, আর কারণ টোটো তো ওখানে অপেক্ষা করছে আমাদের জন্য। আহ তারপর তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেবো। আর যেটা বলেছিলাম তোমাদের যে মন্দিরের ভেতরে না ভিডিও করতে দেয় না, তো তো আমি করেছি, মানে এইখানটা দিচ্ছে ভিডিও করতে, কিন্তু এই যে মা কালীর যে মন্দিরটা যেখানে মূর্তি আছে ওই সামনেটা দাঁড়িয়ে ভিডিও করতে দেয় না, তবুও তুলেছি। লাস্ট তুলতে গিয়ে তখন বকা খেলাম, বলছে না তোলা যাবে না। তো ওখানে বড় ঠাকুরেরও মূর্তি আছে, তা বারণ করলো যেখানে লেখা আছে এখানে তোলা যাবে না, ঠিক আছে ঠিক আছে আর তুলছি না। তার আগে যতটা পেরেছি তুলে নিয়েছে।
দেওয়ার পরে আমটা খেতে হবে।
তো আবার আমরা এই যে চারজনে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকে ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোথাও কাছাকাছি বৃষ্টি তো নিশ্চয়ই হয়েছে। আর এখন একটু কফি বানিয়ে নিচ্ছি, সবাই মিলে খাবো বলে। আর কফি বানিয়ে দেখো ঢালতে গেলে গিয়ে কতটা কফি পড়ে গেছে। তারপর তো আমরা গল্প টল্প করছিলাম। আর এখন বাজে এই সাড়ে নটা নটা, তখন পরোটাটা ভেজে নিলাম, কারণ রাতের খাবার খেতে হবে। সাথে মিষ্টি ছিল, শসা ছিল, আর ছোলার ডাল আর পনির রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার তো করেছি।
হ্যাঁ, কিন্তু ওকে তো চিনতে পারবে না, না চিনতে পারবে না। দেখো আয় খুলে দিচ্ছি, আয়। ও পাগল করে দিচ্ছে আমাকে, দাঁড়া খুলে দিচ্ছি। উঠে গেছে টোটোতে, দাঁড়া দিচ্ছি খুলে, দাঁড়া দাঁড়া।
তুই একটু স্টেশনে ওখানে ওয়েট কর না, লোকও পাবি, প্যাসেঞ্জারও পেয়ে যাবি।
কটা বাজে? শীতলা পুজো। এই দাঁড়া, ও সামনে বসেছে, ঠিক আছে, টাটা, গুড নাইট। চলো কুটুসু। তো আমার হাজব্যান্ড গেল এতে স্টেশনে গেল, এগারোটা বাজে। তাহলে তাহলে তুমি ওদের সাথে চলে যাও আর ওকে নিয়ে একেবারে চলে আসো। যাক আজকে তাড়াতাড়ি চলে আসতে পারবে, নাহলে সেদিনকে অনেকটা রাত হয়েছিল। তাড়াতাড়ি ট্রেনটায় উঠেছে, মানে সাড়ে আটটা না কটা ট্রেনটা ছেড়েছে, ওই চলে গেছে। বাইরে একটু আগে গেটের কাছে যখন গেলাম তখন জল ভরতে যাচ্ছিলো ওই শীতলা পুজো, আজকে শনিবার। আর এখন আবার জল নিয়ে আবার যাচ্ছে, প্যান্ডেলে যাচ্ছে। তো আমার এখনো খাওয়া হয়নি, হাজব্যান্ড খেয়ে নিয়েছে, বললাম খেয়ে নাও, এত আকাশ অন্ধকার করেছে, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, রাস্তায় কি বালি, এমনকি মন্দির চত্বরে পুরো চোখে বালি চলে আসছে। তো এত হাওয়া দিল, ব্যাস বৃষ্টিটার মেঘটা কেটে গেল, আর বৃষ্টিটা আর হলো না। তো বারে বারে দমকা দিচ্ছে, এমন লোডশেডিং এর মতো হচ্ছে। বললাম তুমি খেয়ে নাও, তা মানে খেতে বসলে লোডশেডিং হলে মনে হবে এইটা জ্বালাই ওটা জ্বালাই এই করি, চার্জার কোথায়, টর্চ কোথায়। তাহলে তুমি খেয়ে নাও, আমার এখনো খিদে পাইনি, কফি খেয়েছি। এসে গেছে নাকি দেখি। তো কফি খেয়েছি বলে আমার খিদে পাচ্ছিল না, দিদি ওদেরও খেতে ইচ্ছা করছিল না, কফি টফি খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। ওয়েদারটা কিন্তু সুন্দর হয়ে গেছে, চলে এসছে মনে হয়, দেখি। আসছি, আয় আয় তুই সরে আয় কুটুস।
চলে এসেছে।
সর করে চল,
আরে দাঁড়া,
পাগলাটার মতো করে।
এই যে কি বললো, কিসের একটা প্রসাদ। আর এখানে বললো আমাদের জামা কাপড় নিয়ে এসেছে, দেখি। ওয়াও, কি সুন্দর কালারটা, পিঙ্ক কালার। এই কালারটাও সুন্দর, পেস্তা। দুটো কালারই মিষ্টি। আমার বোনপোই নিজেই পছন্দ করেছে দুটো। এটা কি?
আমার বোনপো একটা চাকরি করছে এখন, তো একটু প্রাইভেটেরই একটা চাকরি, তো সেখান থেকে প্রথম মাইনে পেয়েছে, সেখান থেকে আমাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য এই জামা নিয়ে এসেছে পছন্দ করে, মা বাবার জন্য নিয়ে এসেছে পছন্দ করে, ওর মা বাবার জন্য নিয়ে এসেছে পছন্দ করে।
ওটা আমার ক্লিপ,
আটলিটাকে এইভাবে যায়।
এই যে, বাহ, ক্লিপটা খুব সুন্দর হয়েছে, ক্লিপগুলো খুব পছন্দ হয়েছে। ও জুডিও থেকে নিয়েছে এটা, বাহ। বোন দেখো কত কি পাঠিয়েছে, এখানে কই মাছ পাঠিয়েছে। এটা আমার বোনের বাড়ির, মানে বোনের শ্বশুর বাড়ির, মানে দেশের বাড়ির পুকুরের মাছ, কই মাছ, জ্যান্ত মাছ। আর সবকিছু করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। আর এখানে আমার জন্য বা আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য বিশেষ করে মাটনটা দিয়েছে। আমার হাজব্যান্ড তো অত মাটন খেতে ভালোবাসে না। হাজব্যান্ডের জন্য দেখো কতগুলো এ দিয়ে পাঠিয়েছে, কি বলে ওই মাটনের যে পা হয় সেটাকে যেন কি বলে, ওটা মনে পড়ছে না আপাতত। তো ওই টেংরি, টেংরি, তো এই টেংরি পাঠিয়েছে। এখন আমি এগুলোকে কোথায় রাখবো? আজকেই তো চিকেন, আজকে না কালকে, হ্যাঁ আজকে চিকেন নিয়ে এসছে, ওইগুলো আছে, ওগুলো রান্না না করা পর্যন্ত আগামী দিন রান্না করব। কোথায় রাখবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। বললো এগুলো ধুয়ে দায়ে পাঠিয়েছে, বললো আরেকবার একটু চেক করে নিস, টেংরির মধ্যে অনেক ময়লা থাকে। হুম ঠিক আছে। উফ, পাগল হয়ে যাবো, দেখি কোথায় রাখি, জায়গা কোথাও পাই। আর আজকে ওয়েদারটাও মোটামুটি ভালো, আবার খারাপ, বৃষ্টি টিষ্টি হলে আবার সমস্যা, লোডশেডিং হয়ে গেল।
আমরা এখন ডিনার করে নিচ্ছি, তো চলো গুড নাইট।